sittong ঘুরতে এসে আমি আছি sittong ওয়ানের আপার sittong। যেহেতু sittong একটা offbeat পাহাড়ি গ্রাম, তাই এখনো পর্যন্ত এখানে কোনো Hotel নেই। আছে বেশ কিছু Homestay, তার মধ্যে বেশ জনপ্রিয় Bisesh Homestay. আমি রয়েছি বিশেষ হোমস্টের সবচেয়ে সস্তা একটা রুমে, স্ট্যান্ডার্ড রুম। আজ তোমাদের সাথে শেয়ার করব এই হোমস্টেতে থাকার আমার পার্সোনাল অভিজ্ঞতা ও রিভিউ। আজকে আমার রুমে স্পেশাল গেস্ট, চলো গেস্টের সাথে তোমাদেরকে আলাপ করিয়ে দিই। পর্দাটা সরালাম, পর্দাটা সরিয়ে একটা রয়েছে জানলা। এই জানলা খুলতেই কাঞ্চনজঙ্ঘা দারুণ একটা ভিউ। এটাই এই রুমের স্পেশালিটি, কাঞ্চনজঙ্ঘা ভিউ রুম। আর আমার গেস্ট। রুমের মধ্যে দুটো বেড রয়েছে, একটা ডাবল বেড আর একটা সিঙ্গেল বেড। আর এই সিঙ্গেল বেডের সাথেই জানলা, আর জানলার পর্দা সরালেই কাঞ্চনজঙ্ঘা। ডাবল বেডটাতে তিনটে বালিশ, দুটো কম্বল দিয়েছে। আর এখানে সিঙ্গেল বেডেও একটা বালিশ আর একটা কম্বল দিয়েছে। এখানে অনায়াসেই তিনজন থাকতে পারবে। রুমটা ভীষণ নিট অ্যান্ড ক্লিন, বেশি কিছু নেই রুমের মধ্যে, কিন্তু যেটুকু আছে খুব সুন্দর আছে। দেখো এখানে একটা আয়না রয়েছে, আর আয়নার নিচেই রয়েছে একটা ডয়ার, আর তার পাশে একটা বেতের চেয়ার। দেখো তার পাশে একটা কাঠের ওয়ার্ড্রোব রয়েছে, আর এখানে সবকিছুই কিন্তু কাঠের। আর এখানে দেখো দুটো কাচের গ্লাস দিয়ে দিয়েছে। আর বেডের পাশেই দেখো রয়েছে একটা টি টেবিল, সেখানেও দুটো কাচের গ্লাস, একটা কেটলি, আর বেডের মাথার কাছে রয়েছে একটা চার্জিং পয়েন্ট, সেখানে তোমরা চার্জ দিতে পারবে। বেডের সাইডেও একটা চার্জিং পয়েন্ট আছে, এখানেও চার্জ দেওয়া যাবে। আর লাইটের সুইচ দেওয়া আছে, গিজারের গিজারও অন করা আছে। এটা গিজারের সুইচ, গিজারের সুইচ ঘরে দেওয়া আছে, অন অফ করে নিতে পারবে। টেবিলের পাশে দেখো একটা ডাস্টবিন আছে। ফ্লোরটা ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন, কার্পেটটাও খুব পরিষ্কার পরিচ্ছন্ন। বিছানার চাদর, কম্বল সবই খুব পরিষ্কার পরিচ্ছন্ন। রুমের মধ্যে একটা, দুটো, তিনটে, চারটে, ওইদিকে একটা আছে, চারটে লাইট আছে।
এবার যে কোনো জায়গায় গেলে আমরা যে জিনিসটা সবার প্রথমে দেখি সেটা হচ্ছে বাথরুম। চলো বাথরুমটাও দেখিয়ে দিই। বাথরুমের সামনে ওরা দুটো জুতো দিয়ে দিয়েছে ইউজ করার জন্য, আর বাথরুমের সামনে একটা কার্পেট পাতা আছে। দেখো বাথরুমের মধ্যে একটা বেসিন আছে, বেসিনের উপর একটা আয়না আছে, আর এখানে কিছু থাক আছে জিনিসপত্র রাখার জন্য। এখানেও একটা স্ট্যান্ড আছে জিনিসপত্র রাখার জন্য। এখানে টাওয়াল ঝোলানোরও স্ট্যান্ড আছে, শাওয়ার আছে, গিজার আছে। বাথরুমের মেঝেটাও ক্লিন আর কার্পেট পাতা আছে, একটা টুল আছে। ওয়েস্টার্ন টয়লেট দেখে নাও, এটা ওয়েস্টার্ন টয়লেট। আর একটা মগ আর বালতিও আছে। এখানে একটা স্ট্যান্ড আছে। ওরা একটা টাওয়াল, দুটো শ্যাম্পু আর দুটো সোপ দিয়ে দিয়েছে। এই রুমের মধ্যে কিন্তু রুম সার্ভিসের নাম্বারও দিয়েছে। আর এখানে একটা নোটিশও আছে রুমের মধ্যে। নোটিশে ব্রেকফাস্টের টাইমিং, লাঞ্চের টাইমিং, ডিনারের টাইমিং, চেকিং চেক আউটের টাইমিং লেখা আছে। যেমন ব্রেকফাস্ট সকাল নটা থেকে দশটা, লাঞ্চ দুপুর দুটো থেকে তিনটে, ইভিনিং স্ন্যাক্স ওরা রুমেই সার্ভিস দিয়ে দেবে, আর ডিনার নটা থেকে রাত নটা থেকে দশটার মধ্যেই করতে হবে। চেক ইন টাইম দুপুর একটা আর চেক আউট টাইম সকাল সাড়ে দশটা। আমি এই হোমস্টেকে দশের মধ্যে আট দেবো। আমি এখন আছি বিশেষ হোমস্টের গ্লাস বিচে। আমি বিশেষ হোমস্টের যে রুমে ছিলাম তার রেন্ট চোদ্দোশো টাকা পার হেড। এই চোদ্দোশো টাকার মধ্যে breakfast, lunch, evening snacks, dinner included. আর তার সাথে যতবার খুশি তোমরা চা খেতে পারো, মিল্ক টি, ব্ল্যাক টি যতবার খুশি খেতে পারো, এটা কমপ্লিমেন্টারি। কিন্তু কফি খেলে আর গ্রিন টি খেলে বা লেমন টি খেলে তোমাদের এক্সট্রা পে করতে হবে। আজকে দুপুরের লাঞ্চ ভাত, ডাল, আলু মাখা, সোয়াবিনের তরকারি, ডিম, চাটনি, পাঁপড়। পাঁপড়টা আমার মেয়ে খেয়ে নিয়েছে।
আর সেকেন্ড দিন লাঞ্চে মাছ থাকে, আর রাতে ডিনারে চিকেন, সবজি, ডাল, ভাত, রুটি।
এখানে টোটাল রুম আছে পনেরোটা, তার মধ্যে ছটা কটেজ, ছটা স্ট্যান্ডার্ড রুম, তিনটে ডিলাক্স রুম। চার বছর পর্যন্ত বাচ্চাদের ফ্রি, পাঁচ থেকে নয় বছর পর্যন্ত সাতশো টাকা। টু বেডেড রুমও আছে, থ্রি বেডেড রুমও আছে। কটেজ রুম ষোলোশো per head per day, standard room চোদ্দোশো per head per day, deluxe room সতেরোশো পার হেড পার ডে।
Homestay থেকেই করে দেবে পিক আপ, ড্রপ আর সাইট সিনের জন্য গাড়ির ব্যবস্থা। বিশেষ হোমস্টে সবচেয়ে বেস্ট ও ইউনিক ব্যাপার হলো এই গ্লাস ব্রিজ বা স্কাই ওয়াক। দারুণ একটা থ্রিল। এখানে দাঁড়িয়ে কাঞ্চনজঙ্ঘার সাথে ফটো তুলতে পারো, সেলফি তুলতে পারো। কাঞ্চনজঙ্ঘার সাথে বসে এখানে মিষ্টি রোদে সানবাদ করতে করতে চায়ে চুমুক দিতে পারো যত খুশি। ব্রেকফাস্ট করতে পারো আর করতে পারো লাঞ্চ। পাহাড়ে সন্ধে নামলে বিশেষ কিছু করার থাকে না। যেহেতু এটা Hotel না Homestay, তাই রুমে টিভি নেই।
বিশেষ হোমস্টে দেখছি একটা লাইব্রেরি এন্টারটেনমেন্ট হল। এন্টারটেনমেন্ট হলের মধ্যে লুডো আছে, আর এদিকে দাবা, বই আছে, গোয়েন্দা গার্গী সমগ্র, রবীন্দ্রনাথ টেগর। এখানে অনেক পুরোনো দিনের দু টাকা, এক টাকা, পাঁচ টাকার নোটও আছে।
सम्झाए नि बुझाए नि मान्दैन नि मनै त हो नि मनै।
যদি আপনি গান বাজনা পছন্দ করেন তাহলে সন্ধেটা আপনার দারুণ কাটবে। প্রতিদিন সন্ধ্যায় বসে গান বাজনার আসর। আপনিও গিটার বাজিয়ে গান গাইতে পারেন। ওরা হাসি মুখে আপনার হাতে গিটার ও মাইক তুলে দেবে। সিটংয়ে কিভাবে আসবে, সিটংয়ে কি কি দেখবে, কোথায় ঘুরবে, এইসব জানতে হলে আমার ভিডিওগুলো দেখে নিতে পারো। আমি ডিসক্রিপশানে লিংক দিয়ে দিলাম।